যারা জীবনের বিনিময়ে এই মানচিত্র এনে দিল, সেই মানচিত্রকে খামচে ধরেছে ইউনূস, খুনি ইউনূসের মতো শকুনেরা, শাওন মোল্লার মতো বিএনপির নেতারা, এই শকুনেরা একাত্তরের সেই পরাজিত শক্তি, একাত্তরের শকুনেরা চব্বিশ সালে এসে বাংলাদেশের মানচিত্রকে, এই মানচিত্রকে খামচে ধরেছে। এদেরকে এইভাবে টেনে ছিঁড়ে ফেলতে হবে। এই স্বাধীন বাংলাদেশে, এই লাল সবুজের বাংলাদেশে কোনো স্বাধীনতা বিরোধীর স্থান হবে না, কোনো রাজাকারের স্থান হবে না। এই এই তাজুল ইসলামকে একাত্তরের যে যুদ্ধাপরাধ করেছিল, যে মানবতার বিরোধী অপরাধ করেছিল, যে অপরাধের ট্রাইব্যুনাল গঠিত হয়েছিল, যে ট্রাইব্যুনাল থেকে রায় হয়েছিল তেরো সালে, যে যুদ্ধাপরাধীদের ফাঁসি হয়েছিল, নানান দণ্ডে দণ্ডিত হয়েছিল, সেই ট্রাইব্যুনালে কাদের পক্ষে এই তাজুল ইসলাম দাঁড়িয়েছিল? তাদের পক্ষে দাঁড়িয়েছিল যারা ছিল একাত্তরের যুদ্ধাপরাধী, মানবতা বিরোধী অপরাধে দণ্ডিত, অপরাধে অভিযুক্ত যারা ছিল, সেই দেলোয়ার হোসেন সাঈদী, সেই কাদের মোল্লা, সেই নিজামী গুলাম আজম, তাদের পক্ষে সে দাঁড়িয়েছিল সেই সাকা চৌধুরীদেরকে বাঁচাতে। ভদ্রবেশী ইউনূস কি বলছিল? শান্তিতে নোবেল বিজয়ী ইউনূস তখন কি বলছিল যে শেখ হাসিনা অনেকদিন আহ ক্ষমতায় ছিল, শেখ হাসিনার দুঃশাসনের কারণে জনগণের আনন্দ আনন্দ মানে শেখ হাসিনাকে তারা ক্ষমতা থেকে নামাইছে, এখন জনগণ কি করতেছে? স্বাধীনতা উদযাপন করতেছে, আনন্দ উদযাপন করতেছে। চিন্তা করতেছেন এই লোকটা শান্তিতে নোবেল পাইছে, এই লোকটা এই লোকটাকে মানে শান্তিতে নোবেল দিয়েছে। একজন শান্তিতে নোবেল বিজয়ী একজন ব্যক্তির এই কথা যে মানে মানুষ আহ ভাঙচুর করে মুক্তিযুদ্ধের স্মৃতিচিহ্ন ধ্বংস করে, ভাস্কর্য ভাঙচুর করে, জাতির পিতা বাড়ি জ্বালিয়ে দিয়ে, জাতির পিতার ভাস্কর্য ভাঙচুর করে দিয়ে তারা নাকি আহ স্বাধীনতা উদযাপন করতেছে। মানে সে কি করলো, সে প্রকারান্তরে কি করলো, সে মানে এই ভাঙচুরকে সে সে যদি সত্যি সত্যি একজন শান্তির দূত হইতো, সে যদি সত্যি সত্যি শান্তিতে একজন নোবেল বিজয়ী বা সত্যিকারের শান্তিটা যদি সে চাইতো, তখন সে কি করতে পারতো? প্রথম কথাই সে এই কথা যে না, এটা চলতে দেওয়া যায় না, স্বাধীনতা উদযাপন কখনো ভাঙচুর করে হয় না, ধ্বংস কখনো উদযাপন হইতে পারে না। গতকাল বরগুনাতে আরেকটি মর্মান্তিক ঘটনা ঘটেছে, আরেকটি হৃদয় বিদারক ঘটনা ঘটেছে। একজন বীর মুক্তিযোদ্ধাকে নির্যাতন করা হয়েছে, শারীরিকভাবে প্রহার করা হয়েছে, অপমান করা হয়েছে, অপদস্থ করা হয়েছে। কে করেছে? বিএনপি জেলা বরগুনা জেলার সাবেক সভাপতি ফারুক মোল্লার ছেলে শাওন মোল্লা, সত্তর ঊর্ধ্ব বয়সী এই বীর মুক্তিযোদ্ধাকে শারীরিকভাবে লাঞ্ছিত করেছে, অপমানিত করেছে, তাকে চড় থাপ্পড় মেরেছে, তার চশমা এই সত্তর ঊর্ধ্ব বয়সী মানুষটির চশমা ছুঁড়ে রাস্তায় মেরেছে, চশমা ভাঙচুর করেছে। তিনি যখন চশমাটা তুলতে যান তখন তাকে তার মাথায় থাপ্পড় দিয়েছে, চড় দিয়েছে, তার ঘাড়ে চড় দিয়েছে। আমি যত সহজে বলতে পারতেছি, কিন্তু উনি মুক্তিযোদ্ধা হন, মুক্তিযোদ্ধা না হন, একজন একজন বয়স্ক মানুষ, একজন মুরব্বী মানুষ, পিতার বয়সী মানুষ, একজন মানুষের গায়ে কিভাবে হাত তুলতে পারে, কতটুকু নরক পিশাচ হইতে পারলে, মানবতা বিবর্জিত আবর্জনা হইতে পারলে একজন বয়স্ক মানুষের গায়ে হাত তুলে, যে কোনো বয়সের মানুষের গায়ে হাত তোলা হচ্ছে অপরাধ। সে একটা সে একটা শিশু হোক, সে একটা বয়স্ক মানুষ হোক, হাত তোলা অপরাধ। তার মধ্যে উনি একজন পিতৃতুল্য মানুষ, সত্তরের বেশি বয়সী একজন মানুষ, একজন মুক্তিযোদ্ধা, একজন বীর মুক্তিযোদ্ধা, একজন মুক্তিযুদ্ধের কমান্ডার, যিনি এই বাংলাদেশটাকে উপহার দিয়েছেন। যা আমরা যে বাংলাদেশের সুবিধা ভোগ করতেছি, এই আলো বাতাসে বড় হইতেছি, এই বাংলাদেশে যে যে স্বাধীনতা উপভোগ করতেছি, স্বাধীনতা ভোগ করতেছি, যে ত্রিশ লক্ষ শহীদের বিনিময়ে, দুই লক্ষ মুক্তিযোদ্ধার ত্যাগের বিনিময়ে, মা বোনের সম্ভ্রমের বিনিময়ে যে বাংলাদেশ আমরা বাস করতেছি, গলা ফুলায় কথা বলতেছি, গলা ফাটায় কথা বলতেছি, আমরা এই যে গায়ের জোর দেখাইতেছি, সেই বাংলাদেশটা এনে দিয়েছে এই বীর মুক্তিযোদ্ধা আব্দুর রশিদ। বাংলাদেশের জন্মদাতা আব্দুর রশিদের গায়ে চড় মেরেছে, থাপ্পড় মেরেছে, ধাক্কা দিয়েছে, তাকে লাঞ্ছিত করেছে, অপদস্থ করেছে এই বিএনপির নরপিচাস, এই বিএনপির শাওন মোল্লা। আমরা দেখেছি খুনি ইউনূস সরকার যখনই ক্ষমতায় আসছে, আসার পর থেকেই প্রথম আঘাতটা আসছিল মুক্তিযোদ্ধাদের উপর, মুক্তিযুদ্ধের উপর, যেটা শুরু হয়েছিল ধানমন্ডি বত্রিশ দিয়ে, যেটা শুরু হয়েছিল বঙ্গবন্ধুর ভাস্কর্য ভাঙচুরের মাধ্যমে, যেটা শুরু হয়েছিল বীরশ্রেষ্ঠদের ভাঙচুর, ভাস্কর্য ভাঙচুরের মাধ্যমে, যেটা শুরু হয়েছিল মুজিবনগরের তিনশো চল্লিশটি ভাস্কর্য ভাঙচুরের মাধ্যমে, যেখানে বাংলাদেশের অস্থায়ী সরকার সতেরোই এপ্রিল উনিশশো একাত্তর সালের সতেরোই এপ্রিল বৈদ্যনাথ তলায় আম্রকাননে যেখানে মুক্তিযুদ্ধের অস্থায়ী সরকার শপথ নিয়েছিল, সেই শপথের স্মৃতি, সেই সরকারের স্মৃতি তুলে ধরছিল যে ভাস্কর্য, সেই ভাস্কর্য ভাঙছে। যেখানে যেখানে মুক্তিযুদ্ধের ইতিহাস ছিল সেই ইতিহাস, মুক্তিযুদ্ধের জাদুঘর সবকিছু ধ্বংস করেছে, নিশ্চিহ্ন করে দিয়েছে এই ফেসিস্ট স্বৈরাচারী ইউনূস সরকার। তার থেকে আমরা কি বুঝি? সে বাংলাদেশে কি করতে চায় না, সে বাংলাদেশে মুক্তিযুদ্ধের ইতিহাস সে রাখতে চায় না।
আমরা সে ক্ষমতা গ্রহণের পর থেকেই আমরা দেখলাম যে মুক্তিযোদ্ধাদের প্রতি তার অশ্রদ্ধা, মুক্তিযোদ্ধাদেরকে অসম্মান করা, মুক্তিযুদ্ধের প্রতি তার অসম্মান। সে আমি জানি না সে একবারও সে ত্রিশ লক্ষ শহীদের কথা কখনো স্মরণ করে নাই, দুই লক্ষ মা বোনের সম্ভ্রমের কথা ইউনূস সরকার কোনোদিন স্বীকার করে নাই, একটাবারও বলে নাই। দুই লক্ষ মুক্তিযুদ্ধের ত্যাগের কথা, এক কোটি শরণার্থীর কথা এই খুনি ইউনূস সরকার, ফ্যাসিস্ট ইউনূস সরকার, স্বৈরাচারী ইউনূস সরকার, মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী ইউনূস সরকার কখনো স্বীকার করে নাই। তা থেকে আমরা কি বুঝি? সে চায় যেখানে, কারণ তার মুক্তিযুদ্ধের প্রতি এই রাগ ক্ষোভটা কেন? কারণ এই মুক্তিযোদ্ধারা এই বাংলাদেশ কি করছে, স্বাধীন করে দিয়েছে। কারণ তার পূর্বপুরুষ ইউনূস সে কি সে কি মুক্তিযুদ্ধ করেছে? সে মুক্তিযুদ্ধ করে নাই। সে তার পূর্বপুরুষরা এই একাত্তরের পরাজিত শক্তি যাদেরকে নিয়ে সে আছে, যে রাজাকার কন্যা রিজওয়ানা হাসানদেরকে নিয়ে যে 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 সরকার গঠন করেছে, যে উপদেষ্টা পরিষদ গঠন করেছে, তার বাবা ছিল একাত্তরের কুখ্যাত রাজাকার। আমরা দেখলাম যে তারা যে এই যে জুলাই আগস্টে যে হত্যা হয়েছে, সেই হত্যার বিচারের জন্য যে তারা আন্তর্জাতিক ট্রাইব্যুনাল বানাইছে, সেই ট্রাইব্যুনালের যে প্রধান যে প্রসিকিউটর যে তাজুল ইসলাম, সে জামাতের সে জামাতের একজন দলীয় লোক। সে এই এবি পার্টি থেকে ক্ষমতা এবি পার্টি থেকে সে পদত্যাগ করে সে এই প্রসিকিউটরের দায়িত্ব নিয়েছে। এই এই তাজুল ইসলামকে একাত্তরের যে যুদ্ধ অপরাধ করেছিল, যে মানবতার বিরোধী অপরাধ করেছিল, যে অপরাধের ট্রাইব্যুনাল গঠিত হয়েছিল, যে ট্রাইব্যুনাল থেকে রায় হয়েছিল তেরো সালে, যে যুদ্ধাপরাধীদের ফাঁসি হয়েছিল, নানান দণ্ডে দণ্ডিত হয়েছিল, সেই ট্রাইব্যুনালে কাদের পক্ষে এই তাজুল ইসলাম দাঁড়িয়েছিল? তাদের পক্ষে দাঁড়িয়েছিল যারা ছিল একাত্তরের যুদ্ধাপরাধী, মানবতা বিরোধী অপরাধে দণ্ডিত, অপরাধে অভিযুক্ত যারা ছিল, সেই দেলোয়ার হোসেন সাঈদী, সেই কাদের মোল্লা, সেই নিজামী গুলাম আজম, তাদের পক্ষে সে দাঁড়িয়েছিল। সেই সাকা চৌধুরীদেরকে বাঁচাতে একাত্তরের মুক্তি, একাত্তরের যারা যারা যুদ্ধাপরাধী ছিল, যারা বাংলাদেশের বিরোধিতা করেছিল, বাংলাদেশের বিরুদ্ধে যারা এই দেশের স্বাধীনতা চায় নাই, যা তাদের তাদেরকে বাঁচাতে এই তাজুল ইসলাম দাঁড়িয়েছিল। সেই তাজুল ইসলামকে করা হয়েছে কিসের প্রসিকিউটর, প্রধান প্রসিকিউটর করা হয়েছে কাকে? অ্যাটর্নি জেনারেল পদমর্যাদায় প্রসিকিউটর করা হয়েছে কাকে? তাজুল ইসলামকে। এখন বুঝেন এই ট্রাইব্যুনাল থেকে কি বিচার হবে, কি রায় হবে, এখন বুঝে নেন। এই এই যে যুদ্ধাপরাধীর পক্ষে যে দাঁড়াইছে তাকে এখানে প্রমাণ নিয়োগ দিয়ে কি প্রমাণ করলো ইউনূস সরকার? একাত্তরের পরাজিত শক্তিদেরকে সে প্রমোট করতে চায়। তাহলে আপনি চিন্তা করেন যে তার কাছে মুক্তিযোদ্ধাদের কোনো মূল্য আছে? মুক্তিযুদ্ধের কোনো মূল্য আছে? বীর মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধা কমান্ডার আব্দুর রশিদদের কোনো মূল্য আছে? মূল্য নাই। আমি তীব্র নিন্দা জানাচ্ছি, ধিক্কার জানাচ্ছি এমন নিকৃষ্ট একটা কাজের জন্য। এবং এই মূল্য নাই বলেই যখন ভাস্কর্য ভাঙচুর হয়েছিল তখন ধানমন্ডি বত্রিশে আক্রমণ করা হয়েছিল, এই যে মুক্তিযুদ্ধের ভাস্কর্য, মুক্তিযুদ্ধের স্মৃতিচিহ্ন নিশ্চিহ্ন করে দেওয়া হয়েছিল। সাংবাদিকদের প্রশ্নের জবাবে তখন এই ইউনূস কি বলছিল? ভদ্র ভদ্রবেশী ইউনূস কি বলছিল? শান্তিতে নোবেল বিজয়ী ইউনূস তখন কি বলছিল যে শেখ হাসিনা অনেকদিন ক্ষমতায় ছিল, শেখ হাসিনার দুঃশাসনের কারণে জনগণের আনন্দ আনন্দ মানে শেখ হাসিনাকে তারা ক্ষমতা থেকে নামাইছে, এখন জনগণ কি করতেছে? স্বাধীনতা উদযাপন করতেছে, আনন্দ উদযাপন করতেছে। চিন্তা করতেছেন এই লোকটা শান্তিতে নোবেল পাইছে, এই লোকটা এই লোকটাকে মানে শান্তিতে নোবেল দিয়েছে। একজন শান্তিতে নোবেল বিজয়ী একজন ব্যক্তির এই কথা যে মানে মানুষ আহ ভাঙচুর করে মুক্তিযুদ্ধের স্মৃতিচিহ্ন ধ্বংস করে, ভাস্কর্য ভাঙচুর করে, জাতির পিতা বাড়ি জ্বালিয়ে দিয়ে, জাতির পিতার ভাস্কর্য ভাঙচুর করে দিয়ে তারা নাকি আহ স্বাধীনতা উদযাপন করতেছে। মানে সে কি করলো? সে প্রকারান্তরে কি করলো? সে মানে এই ভাঙচুরকে সে সে যদি সত্যি সত্যি একজন শান্তির দূত হইতো, সে যদি সত্যি সত্যি শান্তিতে একজন নোবেল বিজয়ী বা সত্যিকারের শান্তিটা যদি সে চাইতো, তখন সে কি করতে পারতো? প্রথম কথাই সে এই কথা যে না, এটা চলতে দেওয়া যায় না, স্বাধীনতা উদযাপন কখনো ভাঙচুর করে হয় না, ধ্বংস কখনো উদযাপন হইতে পারে না। হ্যাঁ, সে কি বলতো যে সন্তানের অপরাধে পিতা শাস্তি পায় না, এই কথাটা সে বলতো। হ্যাঁ, সে এটা বলে নাই, সে এটা বলে নাই যে শেখ হাসিনাতে শেখ হাসিনা যদি কোনো অপরাধ করে, শেখ হাসিনা যদি কোনো খারাপ কাজ করে, সেটার শাস্তি জাতির পিতা পেতে পারে না, সেটার দায় জাতির পিতার উপর বর্তায় না। সন্তানের অপরাধের দায় মানে পিতার উপর, সন্তানের অপরাধের দায় পিতার উপর বর্তায় না, প্রাপ্তবয়স্ক সন্তানের অপরাধের দায় পিতার উপর বর্তায় না, পিতার অপরাধের দায়ও সন্তানের উপর বর্তায় না। যার অপরাধ যার যে অপরাধ করছে তার উপরই বর্তায়, সেই শাস্তি ভোগ করবে। শেখ হাসিনা অপরাধ করলে সেটার জন্য আইন আছে, সে আইন অনুযায়ী সুষ্ঠু তদন্ত, নিরপেক্ষ তদন্ত সাপেক্ষে, সুবিচার সাপেক্ষে রায় হবে, সেই রায় মেনে নিবে কি নেবে না সেটা তার তার বিষয়। কিন্তু কথা হচ্ছে শেখ হাসিনা যদি ভুল করে সেটার কারণে তো বঙ্গবন্ধুর ভাস্কর্য ভাঙা যায় না, বঙ্গবন্ধুর বাড়ি জ্বালিয়ে দেওয়া যায় না, বীরশ্রেষ্ঠদের মাজার, বীরশ্রেষ্ঠদের ভাস্কর্য ভাঙচুর করা যায় না, তাই না?
অস্থায়ী সরকারের স্মৃতিচিহ্ন মুছে দেওয়া যায় না, মুক্তিযুদ্ধ জাদুঘর ভেঙে দেওয়া যায় না, তাই না? এর মানে কি? তার মানে হচ্ছে আমি মুক্তিযুদ্ধে বঙ্গবন্ধুর ভাস্কর্যে আঘাত, বঙ্গবন্ধুর বাড়িতে আঘাত মানে হচ্ছে মুক্তিযুদ্ধের প্রতি আঘাত। অথচ সে কিন্তু সেটা প্রতিবাদ করে নাই, প্রকারান্তরে সে কি করলো, এদেরকে উস্কাইয়া দিল এবং মানে এদেরকে কি দিল, পুরস্কার দিল। সে যদি সত্যি সত্যি মানুষের বাচ্চা হইতো, সে যদি সত্যি সত্যি একজন শান্তিতে নোবেল বিজয়ী হইতো, তাহলে সে কি করতো, প্রথমেই বলতো যে না, এটা বরদাস্ত করা যাবে না, যা হইছে হইছে, তোমরা আর একটা কিছু ধ্বংস করবা না, আমরা এখন সকলে মিলে কাঁধে কাঁধ মিলে আমরা কি করব, এই দেশটাকে গড়ে তুলব। সে এটা বলার কথা। একটা স্টেবল একটা কান্ট্রিকে তারা আনস্টেবল করছে, একটা স্থবির একটা দেশকে, স্থিতিশীল একটা দেশকে তারা কি করছে, অস্থিতিশীল করছে, হ্যাঁ, ম্যানমেড। তারপরেও সে বলতে পারতো যে ঠিক আছে, আমরা সবাই মিলে দেশটাকে গড়ে তুলবো, ঠিক আছে, তোমরা ইয়ে করো। সে কিন্তু সেটা করে নাই। সে কি করছে, তাদেরকে উৎসাহ দিয়েছে যে তোমরা ভাঙো ভাঙো ভাঙো, যা পারো এই মুহূর্তে ভেঙে ফেলো, ঠিক আছে। সুতরাং তার কাছে তো মুক্তিযোদ্ধারা নিরাপদ না, মুক্তিযুদ্ধ তো নিরাপদ না, এবং সে যে কোনো মূল্যে এই দেশটাকে পাকিস্তানের হাতে তুলে দেবে, যে কোনো মূল্যে এই দেশটাকে সে স্বাধীনতা বিরোধীদের হাতে তুলে দেব। এবং সেটাকে আমরা বুঝতেছি না, সেটা লক্ষণকে আমরা পাচ্ছি না। তার আশপাশে যারা আছে, সে এখন পর্যন্ত যতগুলো কাজ করছে প্রত্যেকটা, কোন মানুষটা স্বাধীনতা বিরোধী না, কোন মানুষটা পরাজিত শক্তি না, কোন মানুষটা মানুষটা মুক্তিযুদ্ধের বিরোধী না, যাকে সে তার আশপাশে যারা আছে, আমাকে বলেন কোন মানুষটা সে নিয়েছে যে একজন ভালো মানুষ, সে একজন নিরপেক্ষ মানুষ, সে একজন মুক্তিযুদ্ধের চেতনা ধারণ করে, মুক্তিযুদ্ধকে এই বাংলাদেশটাকে ধারণ করে, এইরকম মানুষ সে কাকে নিয়েছে? তার আশপাশে যারা আছে সবাই সবাই এই দেশের বিরুদ্ধে অবস্থান কোনো না কোনো সময় নিয়েছিল এবং এখনো নিচ্ছে। যে মুক্তিযোদ্ধা আব্দুর রশিদ তার জীবনের মায়া ত্যাগ করে, তার সুখ সমৃদ্ধি আহ্লাদ আনন্দ সবকিছু ত্যাগ করে জীবনের মায়া ছেড়ে যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলেন, রণাঙ্গনের যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলেন একটি স্বাধীন মানচিত্রের জন্য, লাল সবুজের এই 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 পতাকাটার জন্য, এই এই মানচিত্রের জন্য ঝাঁপিয়ে পড়েছিলেন আব্দুর রশিদ। এই লাল সবুজের, এই সবুজ, এই লাল, এই লাল সবুজের পতাকার জন্য, এই মানচিত্রের জন্য জীবনের মায়া ত্যাগ করে আব্দুর রশিদ যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলেন এই দিনটি দেখার জন্য নয়। যা যারা জীবনের বিনিময়ে এই মানচিত্র এনে দিল, সেই মানচিত্রকে খামচে ধরেছে ইউনূস, খুনি ইউনূসের মতো শকুনেরা, শাওন মোল্লার মতো বিএনপির নেতারা, এই শকুনেরা একাত্তরের সেই পরাজিত শক্তি, একাত্তরের শকুনেরা চব্বিশ সালে এসে বাংলাদেশের মানচিত্রকে, এই মানচিত্রকে খামচে ধরেছে।
এদেরকে এইভাবে টেনে ছিঁড়ে ফেলতে হবে। এই স্বাধীন বাংলাদেশে, এই লাল সবুজের বাংলাদেশে কোনো স্বাধীনতা বিরোধীর স্থান হবে না, কোনো রাজাকারের স্থান হবে না। যে মুক্তিযোদ্ধারা নিজের জীবনের বিনিময়ে, যে মা বোনেরা সম্ভ্রমের বিনিময়ে, ত্রিশ লক্ষ শহীদের বিনিময়ে যে বাংলাদেশ স্বাধীন হয়েছে, সেই বাংলাদেশে ইউনূস গং, রাজাকার, পরাজিত শক্তিদের স্থান হবে না। এই মানচিত্রকে খামচে ধরেছে একাত্তরের শকুনেরা, পরাজিত শকুনেরা। এই শকুনদেরকে টেনে ছিঁড়ে ফেলতে হবে। এই স্বাধীন বাংলাদেশে তাদের স্থান হবে না যতদিন পর্যন্ত এই মুক্তিযুদ্ধের মুক্তিযুদ্ধের চেতনা হৃদয়ে থাকবে, মুক্তিযুদ্ধের ত্রিশ লক্ষ শহীদের রক্ত এই শরীরে বহন করবে। এই শাওন মোল্লাদের বিচার বাংলার মাটিতে আমরা করবই, শুধু সময়ের অপেক্ষা। এই যে আব্দুর রশিদ বীর মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধার কমান্ডারকে এই বয়সে হিসেবে যেভাবে সে চড় মেরেছে, থাপ্পড় মেরেছে, যেভাবে ধাক্কা দিয়েছে, অকথ্য ভাষায় গালাগালি করেছে, নিরপরাধ একটা মানুষকে, একজন বয়সবৃদ্ধ, একজন মুরব্বীকে, একজন সিনিয়র সিটিজেনকে যে মেরেছে, তার বিচার আমরা করবই। আমরা মুক্তিযুদ্ধের চেতনা ধারণকারী, আমরা এখনো মরে যাই নাই, আমরা এর বিচার করবই। ইউনূস সরকার বিচার করবই, তোমরা পালাবার পথ পাবা না। আসিফ নজরুল, এই নাহিদ, হাসনাত, আসিফ মাহমুদ, তোরা পালাবার পথ পাবি না। তোদেরকে বারবার বলতেছি, প্রতিদিন বলতেছি, তোদেরকে সাবধান করতেছি, তোরা পালাবার পথ পাবি না। তোরা জাতীয় জাতীয় সঙ্গীতের উপর চোখ রাঙ্গাইছিলে, বাংলাদেশের মানুষ দিছে না, তোদের চোখটা উপরে তুলে দিছে না। তোর উপদেষ্টা, ধর্ম উপদেষ্টা বলছে কি? তোর ধর্ম উপদেষ্টা বলছে যে জাতীয় সঙ্গীত পরিবর্তনে তারা চিন্তা করতেছে না, শুধু বাংলাদেশের পতাকা, মানচিত্র, জাতীয় সঙ্গীত, সংবিধান হাত দে, এইভাবে টেনে ছিঁড়ে ফেলবো।